وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম, বাবা এবং ছেলে উভয় জনে মিলে আল্লাহর ঘর বাইতুল্লাহর কাজ যখন কমপ্লিট করলেন, সমাপ্ত করলেন, বাইতুল্লাহর কাজ সমাপ্ত করার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি আর আমার ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহ আপনার ঘর বাইতুল্লাহকে নির্মাণ করলাম। আল্লাহ, আপনার ঘরকে বাইতুল্লাহকে নির্মাণ যে করলাম, এটা তো নিঃসন্দেহে একটা ভালো কাজ। ভালো কাজ না? ভালো কাজ। আমি এবং আমার ছেলের পক্ষ থেকে ওই ভালো কাজগুলাকে আপনি মুনিব গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। আমাদের কাজগুলাকে আপনি কবুল করেন। আমরা যে ভালো কাজ করলাম, এই ভালো কাজকে আপনি কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এবার দোয়া করলেন। দোয়া যখন শেষ, দোয়া শেষ হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ইব্রাহিমকে বলেন, ইব্রাহিম, তুমি এবং তোমার ছেলে ইসমাইলের কাজকর্মকে আমি আল্লাহ কবুল করে নিলাম, মঞ্জুর করে নিলাম। এবার তোমাদের দায়িত্ব হলো তামাম দুনিয়ার আনাচে কানাচে আমার যত মুমিন বান্দা বান্দি আছে, ওই মুমিন বান্দা বান্দিদেরকে আমার ঘর তাওয়াফ করার জন্য তোমাকে দাওয়াত দিতে হবে। তামাম দুনিয়াতে বনি আদম আছে, ওরা যেন আমার ঘর বাইতুল্লাহ দেখতে আসে, তাওয়াফ করতে আসে, তুমি ইব্রাহিম সেই দায়িত্ব পালন করো। মানুষদেরকে ডাক দাও। মানুষকে কি করো? নামাজের সময় হইলে মুয়াজ্জিন আজান দিয়ে মানুষকে জানায়া দেয়, নামাজের সময় হয়ে গেছে, আপনারা যে যেখানে আছেন দ্রুত চলে আসেন, নামাজের সময় হয়ে গেছে, আজান দিয়া জানায়া দেয়। আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ বললেন, তামাম দুনিয়ার মানুষকে তুমি আহ্বান করো, ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবতেছেন, আমার তো এখন মাইকও নাই, কোনো কিছু নাই, এই বাইতুল্লাহ থেকে যদি আমি দুনিয়ার মানুষকে ডাকি, এটা তো বাংলাদেশে আসবে না, লন্ডন আমেরিকা যাবে না, কাতার সৌদি আরো যত জায়গা আছে এত দূর তো আর যাবে না। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, পয়গম্বর ইব্রাহিম, দুনিয়ার মানুষদেরকে আহ্বান করা, মানুষদেরকে ডাক দেওয়া, আমার ঘর যেন তাওয়াফ করতে আসে, সেই দাওয়াত দেওয়ার দায়িত্ব হলো তোমার, আর মানুষের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার না, সেটা হলো আমি আল্লাহ পাকের।
মানুষদেরকে ডাক দেওয়া হলো তোমার দায়িত্ব, মানুষের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? মহব্বতে বলেন, দায়িত্ব কার? আল্লাহ পাকে। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিলেন। কেমনে দাওয়াত দিলেন? وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। সূরা হজের 27 নম্বর আয়াত। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম পাইয়া তামাম দুনিয়ার মানুষ যেন আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করে, কালিমাওয়ালারা, ঈমানওয়ালারা এবং ভবিষ্যতে যারা ঈমান আনবে তারা যেন আল্লাহর ঘর বাইতুল্লাহকে তাওয়াফ করতে পারে। আল্লাহর হুকুম মোতাবেক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে ডাক দিলেন। সুবহানাল্লাহ, আমাদেরকে ডাক দিলেন। আল্লাহর নবী বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই দিন মানুষদেরকে যখন ডাক দিয়েছিলেন, ইব্রাহিমের সেই ওই দিনের আওয়াজটা যত মানুষ যতবার শুনেছে, যত মানুষ যতবার শুনেছে, ততবার আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার সুযোগ সে পেয়ে যাবে। যতবার ইব্রাহিম পয়গম্বরের সেই আওয়াজ তার কান পর্যন্ত আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন, ততবার সেই বান্দা আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার সুযোগ পাবে। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, এই মানুষদেরকে ডাক দিলেন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, দুনিয়ার মানুষকে তুমি যখন আহ্বান করেছো আমার ঘর দেখতে দুনিয়ার মানুষেরা আসবে, যারা দুনিয়ার প্রান্ত থেকে, দুনিয়ার প্রান্ত থেকে যে যেখান থেকে আমার ঘর দেখতে আসবে, তাওয়াফ করতে আসবে, ওরা একজন মানুষও কিন্তু সাধারণ মেহমান না। তারা কি? আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, দুনিয়ার যে প্রান্ত থেকে আমার যত মুমিন বান্দা বান্দিরা হজ করার জন্য আসবে, আমার ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য আসবে, উমরার জন্য আসবে, হজের জন্য আসবে, ওরা একজন মুসলমানও সাধারণ মেহমান না, তারা সবাই হলো আমি আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি মেহমান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, দুনিয়ার প্রান্ত থেকে আমার মানুষ, আমার বান্দা বান্দিরা আসবে, তারা হলো আমার কাছে ভিআইপি মেহমানের উপরে। ও পয়গম্বর ইব্রাহিম, একজন মেহমান যদি মেহমান তার মেহমানদারি মেজবানের বাড়িতে যায়, সুন্দর বিছানাপত্র সুন্দর করে ঘরগুলাকে ঝাড়ু মারু দিয়া কি করে সাজিয়ে গুছিয়ে রাখে, ইব্রাহিম, দুনিয়ার প্রান্ত থেকে আমার মেহমানরা যেহেতু আমার ঘর তাওয়াফ করার জন্য আসবে, হজ আর উমরা করার জন্য আসবে, আইসা যেন আমার একজন বান্দা, আমার একজন বান্দি যেন কষ্ট না করে, বিরক্ত যেন না হয়। বলে, দুনিয়া থেকে, ওই বাংলাদেশ থেকে, লন্ডন আমেরিকা থেকে আসলাম, কেমন ঘর ইব্রাহিম বানাইলেন, এত নোংরা ময়লা আবর্জনা, এই কথা যেন কোনো বান্দা বান্দি না বলতে পারে। এই জন্য তুমি ইব্রাহিম আর তোমার পুত্র ইসমাইল উভয়জন মিলে আমি আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও। ইব্রাহিমকে আল্লাহ ডাইরেক্ট আদেশ করলেন, ইব্রাহিম, তুমি আর তোমার ছেলে মিলে আমার ঘর বাইতুল্লাহকে ঝাড়ু দিয়া ধুইয়া মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করো। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ পরিষ্কার করা এটা খারাপ না ভালো? মসজিদ পরিষ্কার করা ভালো না? ভালো লোক যারা, তারা মসজিদ পরিষ্কার করে। ভালো লোক যারা, আর বদলোক যারা, বদনসিব যাদের, কপাল যাদের ভালো না, ওরা আল্লাহর ঘর মসজিদে এসে কাপজাপ করবে, ময়লা থাকলে নিজে পরিষ্কার করবে না, ঝগড়া লেগে যাবে। আল্লাহ যাদের কপালকে ভালো করে দিয়েছেন, জান্নাতি মানুষ যারা, ইব্রাহিম আলাইহিস সালাম নিজে মসজিদকে পরিষ্কার করেছেন তার শিশুপুত্র ইসমাইলকে সাথে নিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তুমি আর তোমার পুত্র ইসমাইল উভয়জন মিলে আমার পবিত্র ঘর বাইতুল্লাহকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। দুনিয়ার যে প্রান্ত থেকে আমার বান্দা বান্দিরা আসবে রুকু করার জন্যে, সেজদা করার জন্য, আমার ঘর তাওয়াফ করার জন্য যারা আসবে, ওরা যেন এসে যেন তারা কি হয় না, বিরক্ত হয় না, একদম শান্ত মনে, পরিষ্কার পরিচ্ছন্ন মনে আমার ঘরটাকে তাওয়াফ করতে পারে, খুশি মনে তাওয়াফ করতে পারে, সেজদা করতে পারে, রুকু করতে পারে। এই জন্য তোমরা ছেলে আর বাবা উভয়জন মিলে আমার ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে দাও। সুবহানাল্লাহ। ঘর সুন্দর করে ইব্রাহিম আলাইহিস সালাম পরিষ্কার করে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম বাবা ছেলে মিলে আল্লাহর ঘরকে সুন্দর করে পরিষ্কার করলেন। সুবহানাল্লাহ। তো এই ঘর যারা তাওয়াফে যায়, আল্লাহর ঘর যারা বাইতুল্লাহ তাওয়াফে যায়, তারা কি সাধারণ মেহমান? ভিআইপি মেহমানেরও উপরে। তাদের উপরে কি নাই? কোনো মেহমান নাই। তাদের উপরে কি নাই? কোনো মেহমান নাই।